আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আফাতুল ইলমে আন-নিসিয়ান, জ্ঞানের বিপদ হলো ভুলে যাওয়া। জ্ঞান অর্জন করার পর সেটা ভুলে গেলে সেই জ্ঞান আর কাজে লাগানো যায় না। তাই সবসময় জ্ঞানের অনুশীলনে থাকতে হবে, যাতে করে অর্জিত জ্ঞান কোনোভাবে হারিয়ে না যায়। আর এ কারণে জ্ঞান চর্চা করা এবং যে জ্ঞান আমরা শিখেছি সেটি অন্যকে শেখানো, এইভাবে জ্ঞান হারিয়ে যাবার থেকে রক্ষা পায়। আর একটি বিষয়, সেটি হচ্ছে জ্ঞান ধারণ করে রাখার জন্য আদব বা শিষ্টাচারের দরকার, নিজের শিক্ষকের প্রতি, মুরব্বীদের প্রতি। আর সবচেয়ে বড় যেটি, সেটি হলো আল্লাহর প্রতি দৃঢ় ঈমান এবং আল্লাহ রসুলের সুন্নার উপরে নিয়মিত আমল থাকা, নিজের অন্যায় ও পাপের জন্য আল্লাহর কাছে নিয়মিত ক্ষমা চাওয়া। তাহলেই জ্ঞান হারাবে না, জ্ঞান থাকবে। আল্লাহ আমাদের জ্ঞানকে সংরক্ষণ করে তার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।